ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের তোলপাড় দেশের বিনোদন অঙ্গন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ছেলে শেহজাদ খান বীর ও তার মা বুবলিকে নিয়ে ঘুরতে দেখা গেছে শাকিব খানকে। তাদের একসঙ্গে পার্কে ঘুরে বেড়ানোর মুহূর্তগুলো প্রকাশ্যে আসতেই শুরু হয় নানা মন্তব্যের ঝড়। অনেকেই বলছেন শাকিব বুবলি আবারও কাছাকাছি এসেছেন, অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলা শুরু করেছেন। তাদের সেই মুহূর্ত নিয়ে মন্তব্য করেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। তার বক্তব্যে উঠে এসেছে শাকিবের দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি এই দুই সম্পর্কের মাঝে দায়িত্ব পালনের চেষ্টা নায়কের ফেঁসে যাওয়ার বিষয়টি। এক পোস্টে জয় লেখেন, শাকিব খানের দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এমন এক ফ্যাসাদে পড়েছেন, দায়িত্ব পালন করলেও খুশি করতে পারছেন না কাউকেই। কারণ অধিকাংশ মানুষ এক স্ত্রীকেই খুশি রাখতে পারে না, সেখানে দুই স্ত্রীকে খুশি রাখা অসম্ভব। তিনি যত বড় স্টার তত বড় মেধাবী না, আবার আমি যত মেধাবী তত বড় স্টার না। তবে শুধু জয় নন, শাকিব ভক্তরাও মনে করেন নায়ক যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙা দাম্পত্যের প্রভাব সন্তানদের ওপর না পড়ে তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখেন। গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব ও ছেলেকে নিয়ে ঘুরে বেড়ানোর ছবি প্রকাশ করেন বুবলি। আর এই টপিকটি এখন দেশের বিনোদন অঙ্গনের হট টপিক। ছবিতে দেখা যায় রুজভেল্ট আইল্যান্ডের শান্ত পার্কে একসঙ্গে সময় কাটাচ্ছেন শাকিব, বুবলি ও তাদের সন্তান বীর।